তিনি বিশ্বের সেরা অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বড় তারকা। তিনি Shakib Al Hasan. তবে শুধু মাঠেই নয়, আলোচনা সমালোচনা সব মিলিয়ে Shakib Al Hasan বারবার থেকেছেন আলোচনার কেন্দ্রে। তবে এবার যেন তা আগের সবকিছুকে ছাড়িয়ে গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন গত ২৮ সেপ্টেম্বরে তাকে শুভেচ্ছা জানিয়ে একটি ফেসবুক পোস্ট দেন সাকিব। আর এই সাধারণ পোস্ট ঘিরেই শুরু হয় তীব্র সমালোচনা। সমালোচকরা বলছেন, গত জুলাই আগস্টে গণহত্যা চালানো একজন ফ্যাসিস্টকে শুভেচ্ছা জানানো মানে সেই ফ্যাসিজমের প্রতি তার সমর্থনকে পুনর্ব্যক্ত করা। স্বাভাবিকভাবেই যা দেশের একটি বড় অংশের মানুষ ভালোভাবে নেয়নি, যে কারণে নতুন করে সাকিবের বিচার চেয়ে সরব হয়েছেন নেটিজেনরা। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেই সাকিব আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে এমপি বনে যান। জাতীয় দলের একজন তারকা খেলোয়াড়ের এভাবে প্রকাশ্য রাজনীতি করা নিয়ে তখনও কিছুটা সমালোচনার শিকার হন তিনি। কিন্তু জুলাই অভ্যুত্থানে প্রায় ১,৫০০ নিরীহ মানুষ হত্যা করার পর সেই হত্যাযজ্ঞকে সমর্থন করাটা তার মতো মেগাস্টারের সাথে কোনোভাবেই যায় না, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। এখন প্রশ্ন উঠছে, সাকিব কি শুধুই একজন খেলোয়াড়, নাকি তিনি আরেকজন ফ্যাসিস্টের প্রতিচ্ছবি হয়ে উঠছেন? বিশ্বকাপে নেতৃত্ব দিয়ে আসা এই বিশ্বসেরা খেলোয়াড়ের এমন অবস্থানে পৌঁছানো কেবল দুঃখজনক নয়, বরং তা সাধারণ মানুষ এবং ক্রিকেট প্রেমীদের চিন্তার জায়গাতেও আঘাত করে। আর তাই এবার হয়তো দেশের ক্রিকেট বোর্ড এবং আদালত সাকিবের বিষয়ে নতুন করে কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে। আর সাকিবের ভবিষ্যৎ তা নির্ভর করছে তার পরবর্তী সিদ্ধান্ত দেশের ক্রিকেট প্রশাসন ও জনগণের মানসিকতার উপর। তারকা হওয়া গর্বের, কিন্তু নিরপেক্ষ থাকা যেন সবচেয়ে কঠিন কাজ। আপনি কি মনে করেন সাকিবের অবস্থান কি সঠিক, নাকি তিনি সীমা অতিক্রম করেছেন? কমেন্টে জানান আপনার মতামত। বিতর্ক হোক সুস্থ যুক্তির মাধ্যমে।